সকাল সকালবেলা চোখ খুললাই দেখি পুসি আমার মাথার কাছে, আর পুসি বইয়ার ম্যা ম্যা কইরা কানতাছে, কারণ তার ক্ষুধা লাগছে। আমি আজকে লেট করে ঘুম থেকে উঠছি because আজ Friday. Hello everyone, it's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's daily vlog. আজকে আমি তোমাকে শেয়ার করবো আজকে আমি কি কি খাইলাম সকাল থেকে দুপুর আর দুপুর থেকে রাত পর্যন্ত হকগল কিছু। যাই হোক, রুটি বেলতেছি, রুটি বেইলা উঠা যামু। এই সময় মাইয়াই কয় না রুটি খাম না, আমি পরোটা খামু। আর কি করার, মাইয়ার লেগে আবার রুটি রে বাইঙ্গা পরোটা বানানো। আমার কাছে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে লাইফে সবচেয়ে বেশি কঠিন কাজ কি, আমি কমু রুটি বেলা। ভাই, এটার মতো কঠিন কাজ আমার কাছে কিচ্ছু লাগে না। রুটি বেলতে আমার এত বিরক্ত লাগে আর এত কঠিন লাগে, আমি কি বলবো। হ্যাঁ, যাই হোক, রুটি বেলছি যেহেতু খাইতে হইব, পেট যেহেতু আছে, আর কি করার আছে কন। তো পরোটা ভাই রুটি ভাইজা নিছি, এখন মাইয়ার লেগা পরোটা দিছি, পরোটাও একটু মশমশা করে সে খাইব, তাই পরোটাও ভাজতেছি। দেখেন আমার পরোটা কিন্তু অনেক মোটা করে করছি, কারণ আমার বাচ্চা মোটা পরোটা খুব পছন্দ করে। পরোটা ভাজতে ভাজতে একটা কথা মনে পড়তেছিল যে আমি যদি আমার শ্বশুর শাশুড়ির লগে থাকতাম, এই রুটি বেলা নিয়ে না জানি কত কথা শুনতে শুনতে আমার জীবনটা পার হয়ে যাইত। আল্লাহ বাঁচাইছে যে আমার শ্বশুর শাশুড়ি দেশে থায় আর আমি বিয়ার পর থেকে এই ঢাকায় থাই। তারপরও এই যে নিজে গুলিকা যখন রুটি বেলতে হয় খুবই কষ্ট লাগে, মানে এই ফিলিংসটা আর বুঝাইতে পারবো না। আর সকালে তো মাইরা কইটা বুদবুদা কইরা ফেলাইলো, কিন্তু ভাত আমার পেট দিয়া ঢুকবো না, কারণ আমার এত তিন বেলা ভাত খাইতে ভালোও লাগে না। আমার রুটি পরোটা ভাজার পরে চিন্তা করতেছি কি দিয়া খামু, তাই দুই তিনটা আন্ডা একলগে কইরা বাইজা লইছি, মোটা কইরা দেখেন অনেকগুলা বড় কইরা বাইজা ঢাকনা দিয়া ডাইকা দিছি, দেখি একটু ফুলে কিনা। যাই হোক, মোটামুটি ফুলছে। ফুলার পরে এটার আমি মাঝখান দিয়া ছুরি দিয়া জবাই করবো। এই যে জবাই কইরা নিছি, জবাই কইরা নিয়ে এখন আমি আমার প্লেট সাজাইতাছি, একটু ভাজি নিয়ে নিছি আর একটু ডিম পোস্ট নিয়ে নিছি। নিয়ে টেবিলে বই বইয়া খাইতে বইছি, আর দেহি ঘড়ির মধ্যে এগারোটা বারোটা বাজা গেছে। আয় হ্যাঁ আয় হ্যাঁ, কী করমু কী করমু, বাকি কাম আমি কবে করমু, যেহেতু বারোটা বাজা গেছে আর কি করার। আর যেহেতু ফ্রাইডে, আজকে তো নামাজ পড়তে যাইব, তাড়াতাড়ি রান্না বসাইতে হইব, এই জন্য প্রেশার কুকারে দেশি মুরগি দিয়া দিলাম। দেশি মুরগি হইতে পাই যে এই সময় লাগে। আর দেশি মুরগিটা মাহায়া যায় হেলাইলাম পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু একলগে দিয়া হৌরার তেল কত্তা দিয়ে হাতের মধ্যে ডাইল্লা দিয়া জোরে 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 যতটা পারি মইতা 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 সব মশলা একদম মাংসের মধ্যে ঢুকাইয়া দিছি। শেষে গরম মশলাগুলা দিয়া দিছি। এই তো এখন আমি প্রেশার কুকারটারে ডাইকা সুন্দর কইরা চুলার উপরে বহায় দিব। আর বেশি না, পাঁচ ছয়টা সিটি দিলেই কিন্তু মুরগি গইলা ডাইল হয়ে যাব। ভাই পাঁচ ছয়টা সিটি দেওয়া লাগবো না, আমার মুরগি শক্ত মাংস মানে হলো শক্ত মাংস খাইতে ভাল লাগে, বেশি নরম করলে আমার কাছে মাংস আর মাছের ভিতর মনে হয় কোনো তফাৎ থাকে না।
তো প্রেশার কুকারে দিছি, দুই তিনটা সিটি মারছে, আর খুইলা দেখি আবার তল দিয়া পোড়া লাইগা যায় নাকি, দেখি না সব কিছু ঠিকঠাক আছে। এই পর্যায়ে আমি আলু ধুইয়া আলু দিয়া দিমু। এরপরে আর প্রেশার কুকারের ডাকনাটা লাগামু না, কারণ আলু গইলা ডাইল হইয়া যাইব। এই কারণে আলু দিয়ে আমি কি করলাম, আলুটার একটু অল্প ঢাকা ছাড়াই কষায় নিলাম। এই পর্যায়ে কষায় টষায় আমি পানি দিয়া দিলাম। এই তো জোল রাখবো, যেহেতু দেশি মুরগির ঝোলই কিন্তু মজা লাগে। ওই দিক দিয়ে অন্য চুলায় আমি পোলাওর তেল দিয়া দিলাম। আমি কিন্তু ভাই পোলাও এইভাবেই রান্ধি, বাবুর্চি স্টাইলে, আমার রেসিপি বইলা কথা। আমি কিছু রাঁধতে পারি বা না পারি, আমি কিন্তু ভাই পোলাওটা খুব মজা করে রাঁধতে পারি। এটা কিন্তু আমার কথা না, আমার ফ্যামিলি সবাই কয় যে আমার পোলাওটা পারফেক্ট হয়। যদিও আমি রান্না বান্না এত বেশি পাকাপোক্ত না, ভালোই না। যাই হোক, পোলাওর চালের পানি মাইপা দিয়া দিলাম। পানি মাপা ছাড়া আমি পোলাও রান্না করতেই পারি না। এবার চালের ভিতরে আদা রসুন মশলা টশলা দিয়ে দুধ দিয়ে দিলাম। কিছুক্ষণ বলকে যখন মশলার ঘ্রাণ আসবে তখন চালগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটারে ভালো করে লাড়লাম যাতে লটকা জটকা না লাগে আর কি চাইলের মধ্যে। এবার ঢাকা দিয়া দিলাম। ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ খুইলায় এর মধ্যে আবার লাইরা দেখলাম যে পানিটা শুকিয়ে গেছে। নিচে একটা তাওয়া বহায় দিলাম, মানে দমে দেওয়ার লেগে। আর উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে ঢাইকা দিছি। আর মনে পড়ছে আয় রে, লাইরা সাইরা লাইরা সাইরা দমে বহায় দিলাম। এই তো তৈরি হয়ে গেছে আমার স্পেশাল আমার হাতের পোলাও আর দেশি মুরগির মাংস। বাস এখন আমি খাইতে বসমু, বই আমনে করে কমু কেমন হইছে আমার রান্নাটা। যাই হোক, ভালো খারাপ যাই হোক, আমি তো ভালোই কমু, তাই না? তবে আসলে খারাপ হয়নি রান্নাটা, কিন্তু জব্বর মজা হয়েছে। তো রান্নাটা খাইতে বইছি ভাই, আমি যখন এডিট করতেছি আমার না আবারও মাংসটা খাইতে মন চাইতেছে। আর সালাদ, উফ, শীতকাল এ সালাদ আমার প্রতিদিন ভাতের সাথে মাছ লাগেই। তো খাইতে বসছি, খায়া তো প্রথম যখন এক নালা দিছি বিসমিল্লা কইরা, বাহ খুবই মজা হয়েছে। নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করতেছি। জানি ভালো রাঁধতে পারি না, কিন্তু মাঝে মাঝে এত মজা হয়ে যায় পাইলা সহ খালি কইরা ফেলাই ঘরে সবাই খাইয়া। তো আমি খাইতেছি। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, have fun, খোদা হাফেজ।